নমস্কার। Godrej Aerospace ভারতে একটি স্বতন্ত্র 130 কিলোনিউটন ফিফথ জেনারেশন জেট ইঞ্জিনের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট বা AMCA প্রোগ্রামের জন্য। কাবেরী ডেরিভেটিভ ইঞ্জিন KDE নির্মাণের জন্য প্রাপ্ত অভিজ্ঞতা ব্যবহার করে কোম্পানিটি Gas Turbine Research Establishment GTRE সাথে DRDO অধীনে এই বড় প্রকল্পের সহযোগিতা করতে চায়। গোদরেজের কাবেরী ডেরিভেটিভ ইঞ্জিনের সাথে অভিজ্ঞতা রয়েছে টারবাইন ব্লেড, কম্প্রেসার ডিস্ক এবং কম্বাস্টার মডিউল সরবরাহ করা, যা ভারতের ঘাতক স্টেলথ ইউক্যাভ এবং মেরিন অ্যাপ্লিকেশনগুলি চালিত করে। এই অভিজ্ঞতার মাধ্যমে গোদরেজ উচ্চ তাপমাত্রার অ্যালয় যেমন নিকেল ভিত্তিক সুপার অ্যালয় এবং উন্নত ওয়েল্ডিং কৌশলগুলির পারদর্শিতা অর্জন করেছে। এই দক্ষতা fifth generation engine AMCA MkII এর জন্য সরাসরি প্রযোজ্য, যা 110 থেকে 130 কিলোনিউটন থ্রাস্ট স্তরে প্রয়োজন। ইঞ্জিনটি super cruise, sustain 1+ speed, after burner ছাড়াই স্টেলথের জন্য লো ইনফ্রারেড সিগনেচার এবং 4000 অপারেশনাল ঘন্টারও বেশি স্থায়িত্বের মতো উন্নত বৈশিষ্ট্যগুলি সমর্থন করতে হবে। গোদরেজের বর্তমান সামগ্রী এবং উৎপাদন প্রক্রিয়াগুলি এই প্রকল্পের জন্য উপযুক্ত। AMCA MkII এর প্রথম উৎপাদন 2030-এর দশকের মাঝামাঝি সময়ে শুরু হতে পারে এবং ভারত তার স্বতন্ত্র সমাধান উন্নয়ন করে বিদেশি ইঞ্জিনের উপর নির্ভরতা কমানোর লক্ষ্য রয়েছে। এই প্রকল্পের জন্য সরকারের পক্ষ থেকে 15,000 কোটি বরাদ্দ করা হয়েছে এবং রোলস রয়েস ইউকের এবং স্যাফরান ফ্রান্সের মতো আন্তর্জাতিক বিমান বাহিনীর কোম্পানির সাথে সহ উন্নয়ন আলোচনা চলছে। গোদরেজের প্রকল্পে অংশগ্রহণে ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিতে স্বতন্ত্রতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদি সফল হয়, তবে এটি দেশের মহাকাশ প্রযুক্তির অগ্রগতি উল্লেখযোগ্যভাবে ত্বরান্বিত করতে পারে এবং ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ, যা গুরুত্বপূর্ণ প্রতিরক্ষার খাতে প্রযুক্তিগত স্বাধীনতা অর্জনের লক্ষ্য। তবে এই উন্নত ইঞ্জিনের উন্নয়ন কিছু প্রযুক্তিগত এবং লজিস্টিক চ্যালেঞ্জ নিয়ে আসে। ইঞ্জিনটি উচ্চ পারফরমেন্স প্রয়োজনীয়তা পূর্ণ করতে হবে, যার থ্রাস্ট স্তরের মধ্যে 110 থেকে 130 কিলো নিউটন থাকতে হবে, যা পরবর্তী মডেলগুলির চেয়ে অনেক বেশি, যেমন কাবেরী ইঞ্জিন। এর জন্য উন্নত ডিজাইন কৌশল এবং সামগ্রী প্রয়োজন হবে, যাতে সুপার ক্রুজ এবং লো ইনফ্রারেড সিগনেচারের মতো বৈশিষ্ট্যগুলি সমর্থন করা যায়। অতিরিক্তভাবে উৎপাদন বিজ্ঞান এবং নিখুঁত প্রকৌশলী গুরুত্বপূর্ণ। ইঞ্জিনটির উন্নয়ন উন্নত সামগ্রী যেমন নিকেল ভিত্তিক সুপার অ্যালয় এবং টাইটেনিয়াম অ্যালুমিনয়েড প্রয়োজন, যা সঠিক উৎপাদন কৌশলগুলি দাবি করে। উৎপাদনগুলির জন্য মাইক্রন স্তরের সহনশীলতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো ছোট অমিল পারফরমেন্স এবং নির্ভরযোগ্যতা প্রভাব ফেলতে পারে। এছাড়া ভারতের জেট ইঞ্জিনের জন্য পর্যাপ্ত অত্যাধুনিক পরীক্ষাগার সুবিধা না থাকার কারণে লজিস্টিক চ্যালেঞ্জও সম্মুখীন হতে পারে ভারত। বর্তমানে ভারত বিদেশি পরীক্ষাগারগুলির উপর নির্ভরশীল, যা নতুন ইঞ্জিন পরীক্ষার জন্য উচ্চ খরচ এবং দীর্ঘ অপেক্ষার সময় সৃষ্টি করে, যা উন্নয়ন সময়সূচি বিলম্বিত করতে পারে। জেট ইঞ্জিনের উৎপাদন জটিল সরবরাহ শৃঙ্খলাগুলি জড়িত, যা উচ্চমানের উৎপাদন এবং অংশগুলির একটি নির্ভরযোগ্য স্রোত নিশ্চিত করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য একটি নির্ভরযোগ্য সরবরাহ শৃঙ্খলা নিশ্চিত করা অপরিহার্য, যাতে একটি শক্তিশালী ইঞ্জিনের চাহিদা পূরণ করা যায়। এই চ্যালেঞ্জগুলি সফলভাবে মোকাবিলা করা AMCA MkII প্রকল্পের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।